কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কলঙ্কজনক ঘটনায় তেলিয়ামুড়া থানায় দুজনের নাম ধাম দিয়ে মামলা দায়ের করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। উল্লেখ্য, গত পনেরোই নভেম্বর কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসের বিরুদ্ধে বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করার অভিযোগে একাংশ উচ্ছৃঙ্খল অভিভাবক মহল থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বিদ্যালয় চত্বরে রীতিমতো তাণ্ডব শুরু করে। সেই সকল উচ্ছৃঙ্খল অভিভাবক মহল থেকে শুরু করে ছাত্রছাত্রীরা অভিযুক্ত ওই কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসকে অর্ধনগ্ন করে জুতোর ঝাঁটা সহ বাঁশ দিয়ে প্রকাশ্যে বেধড়কভাবে মারধর করে আইনকে হাতে তুলে নিয়ে রাজ্যের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে। তৎসঙ্গে আরও অভিযোগ, উচ্ছৃঙ্খলতার মাত্রা এতটাই তীব্র ছিল যে বিদ্যালয়ের সরকারি সম্পত্তিতেও ভাঙচুর করা হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে। যদিও পরবর্তী সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় শিক্ষকের নামধাম দিয়ে অভিযোগ করা হয়। যদিও অভিযোগে উল্লেখিত দুজনের বিরুদ্ধে পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করছে কিনা সেটা নিয়ে মঙ্গলবার সাংবাদিকদের কোনো তথ্যই দিতে পারেনি কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
পনেরো তারিখ নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের কৃষ্ণপুর বিদ্যালয়ের একজন আইসিটি টিচারকে যে মেরেছিল, তার পরিপ্রেক্ষিতে আমার হেড হেডমাস্টার রুমে এসে মানে অপরিচিত লোকই, শুধু একজনের নাম জানি, দুইজন মারছিল আমি যেটা জানি, একজনের নাম নিতাই নমদাস আর একজন মহিলার নাম জানি না। তার আমি তাইনের নামের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানাতে এফআইআর করছি গতদিন আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ।
তো আহ, মূলত কি বিষয়ে এফআইআরটা করেছেন?
আইসিটি টিচারকে মারা হয়েছিল, গার্জেন
আইনকে হাতে তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছিল, এই জন্য।
তো ওদেরকে কি এখন পর্যন্ত গ্রেপ্তার কিছু করা হয়েছে, এরকম কিছু খবর পেয়েছেন?
এটা তো আমি খবর পাইনি।